হাই এভরিওয়ান, আজকে আমার বার্থডে, বাট উইশ করার মতো কেউ নাই। তো আজকে আবার আমার মামাতো ভাইয়ের বার্থডে, তো সেখানে গিয়ে এনএস ম্যানেজ করলাম বলতে গেলে, সেখানে বেলুন হাবিজাবি লাগাইলাম। তো ভাবলাম যেহেতু আজকে আমার বার্থডে, তো আমাদের বার্থডে আজকে করা হইলো না, বাট আমি অনেক বড় হয়ে গেছি। তো মামাতো ভাইয়ের বার্থডেতে একটু যাই যাই একটু মজা লই। তো এদিকে মামাতো ভাইয়ের বার্থডের জন্য সব কিছু মানে কেক খোলানো হচ্ছে। এদিকে আমি ক্যামেরা ধরে আমার স্টাইল নিতেছি, পোস্ট নিতেছি। তো এদিকে মামাতো ভাই বলে কেক খাবো কেক খাবো। তো মামাতো ভাই এখন অনেক ছোট। আমার কিছু ফ্রেন্ড আছে যারা বার্থডে উইশ করছে আর খাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু দুঃখের বিষয় রোজা। এটার জন্য আমি ধন্য যে যদি আজকে রোজার মাস না হতো তাহলে তারা আমাকে শান্তিতে থাকতে দিত না অ্যান্ড বাজেট নিয়েই ছাড়তো। তো যাই হোক, মামাতো ভাইকে কাছে ডাকে মামাতো ভাইকে বললাম যে হাই, কয়েকটা ছবি তুলি। তো মামাতো ভাই খুব বিরক্ত হয়ে যাচ্ছে, তাকে নিয়ে অনেকক্ষণ থেকে ছবি তুলতেছি, সে একটু ফাজলামি করতেছে।
তোর আজকে কি জন্মদিন?
তো ছবি তোলার শেষে ওইদিকে মামা মামি আবার কেক সাজাচ্ছে এবং এদিকে মোমবাতি জ্বলাচ্ছে। তো কেকটা সুন্দর করে মোমবাতিগুলো দেওয়া হচ্ছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে কেক কাটবো।
এবার মনে হয় আরো বেশি কাম দিবে।
দেখা নাই কেন শীত আগুন ধরে জীবনে আবার
যা যা বসে নে যা।
এইটা
দাও দাও।
ধরে দাও কিবা
তো মামাতো ভাই বলে কখন কাটবো কখন খাবো। তো মামাতো ভাইয়ের খুব খাবার ইচ্ছা, মানে কেক খাবে, সে বায়না করতেছে, রাগ হইছে। এবং আমি আমার বোনকে নিয়ে সুন্দর করে দাঁড়াইছি, বোনকে নিয়ে কোলে আছি। তো এদিকে মামাতো ভাই মোমবাতিগুলো ধরাচ্ছে, তো কাটার জন্য অস্থির হয়ে যাচ্ছে। এবং এদিকে আমার দাদু আসে নাই, তো তারপরেও মোমবাতি ঝাড়বাতিটা জ্বলিয়ে দিলাম এবং কেক কাটার জন্য প্রস্তুত। তো মামাতো ভাই কেক কাটবে, এখন বাতিগুলো লিভাচ্ছে।
তুই ফুকি দে, তুই ফুকি দে না হয়েছে। Happy birthday
to you.
happy birthday to you Pushar.
হ্যাঁ তুই খা। এখন এটা কি করবে?
খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও। আমি বেটা বাবা খাওয়াই দিবি রে।
যে অবস্থা।
তুলসিত না
তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আর কিছু না বলি। ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাইও। তোমরা কেউ কেউ মনে করছো আমার জন্মদিন পালন করছে, বাট আমার না, সেটা আমার মামাতো ভাইয়ের ছোট। তো ভিডিওটা কন্টিনিউ দেখো এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো অবশেষে মামাতো ভাইয়ের কেক কাটা শেষ, তাকে প্রসাদ খাওয়াই দিতে আসছে। আর এখন মামাতো ভাইকে আশীর্বাদ করার পালা, সবাই এক এক করে মামাতো ভাইকে আশীর্বাদ করতেছে। তো মামাতো ভাই খুব বিরক্ত হয়ে গেছে। তো এখন আমার এক দিদিমা তাকে আশীর্বাদ করতেছে, সেজন্য অনেক অনেক বড় হয়ে যায় এবং কেক খাওয়াই দিতেছে।
একলা বসাটা হচ্ছে মতো ধরে নাই, সাইডে হয়ে গেছে।
দাঁড়া, হয় নাই। আরে না, আগে যা।
উনকে এক এক এক
দেখলি, দেখলি, ওই খাবার রাখলি দে।
হাত কান্দা আইছো।
বাই হাত তুই কে লেখ কেন?
বাই হাত। ও আমার খাবার হয়েছে।
এ দাঁড়া, মাইলা নাইলে একবারে।
নে। তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হো, তুই পিছনে পড়ে গেলি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
নোংরা করে।
সামনে যা, সামনে যা।
নোংরা করে।
নোংরা, তুইও যে আগাম।
না।
মোবাইল কই দিলা?
বাই হাত রে। এটা তো দাদু খাই দে রে।
না, না, এরম।
এই নে, দুজনে।
রাম, তোর কাছে টাকায় টাকা রে। রাম, টাকা দিব?
দাঁড়া।
বেটা, অঙ্গ, অঙ্গ কি বাগান না। মোর যে হাত হইছে হে।
হাতটা দে।
কার এটা নাম্বার?
টাকা দাও।
আজ টাকা।
টাকা, টাকা।
খাই দাও না, এই তো দেই।
আবার যা, আবার যা।
নিবো রে রাম, টাকা নিবো।
ওই, ওই, মোর কথা শুনিলে আবার আইজ বলে টাকায় টাকা।
আরে, ওই।
ইয়াদা ধান।
আরে দেখ, এইখানে দেখ, সামনে দেখ। ছবি তুলবা? ছবি তুলবা? দাদা, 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 দাদা।
দাদা,
দাদা, দাদা। তুমি খাবা?
আবির।
মা,
সম্মান শেষ।
মা।
আমি মুই দেখি একটা পয়সা বের করে দিয়েছি ওইটাতে, যেহেতু চাইছে এরা। আজ বলো টাকায় টাকা ফের আমি নয় ধান্দা ঠিক আছে।
কই?
কেক কয় দিন?
দে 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 দে।
দে দে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি দিম।
খাওয়া।
দাঁড়া, কি বাবা ক্রিম লাগাছে না, এখান দিয়ে এখান দিয়ে দে।
আবার আ আ আ আবারও মুখ মারলে আও আও আ, বেশি করে বেশি করে মুখ হ্যাঁ।
ওই ছবিটা দে, এখান থেকে দে।
দে বা মোক দে, মোক দে।
ও বেটা, তুমি দেখে।
দাঁড়া, দাঁড়া। আবির, দাঁড়া, তুইও দাঁড়া। সবার একটা ছবি নেই, দাঁড়া।
পেট খারাপ হবে।
নিতু, তুইও দাঁড়া।
নাও।
তো ভাইয়ের সাথে পাশে দাঁড়া।
নাও নাও, খাও।
যা।
আসো, এদিকে আসো।
এই নাও, কাই কাই ছবি তুলবেন, বসো।
আসো।
দাঁড়াও।
আজকে আমি কেক কাটবো না। না।
না, না,
এই নে তো, এদিক দেখ। নাও, তাড়াতাড়ি নাও।
না, দাঁড়াও, দাঁড়াও, দুজনে।
খাবার কিবা করবে হবে।
মজা আছে নো?
কাউকে না জানা লাগবে।
তো খালি কম খাবে তো এই।
কি হবে, রাখবে?
আসি তো।
কেক।